I feel little bit of nervous because আমার কাছে মনে হয় যে এই ইভেন্টটা আসলে কত বড় ইভেন্ট, কিন্তু সব কিছু ছাপিয়ে বাংলাদেশ ইন্টারন্যাশনাল পরিচিতি ছিল বাংলাদেশের বিপিএল। বাট সবসময় ভাবতাম যে বিপিএল হচ্ছে আমাদের দেশে কবে আমরা কম্পিটিটিভ টি টোয়েন্টি ক্রিকেট খেলবো। বিপিএলে তো আমাদের এগারো জন খেলে না। সাবির প্রথম থেকেই বলছিল যে hundred percent Bangladeshi event, let's do this Bangladesh event so successful যেন আমরা সমস্ত, শুধু বাংলাদেশ না, শুধু এশিয়া না, সারা বিশ্বে যেন আমরা বলতে পারি যে না, আমরা বিপিএল করি, কিন্তু বিপিএল এর থেকেও ভালো আমাদের টুর্নামেন্টটা হচ্ছে আমাদের domestic T twenty N C L tournament. আমি আশা করব এই ইভেন্টে আটটা আটটা বিভাগীয় দল, সাতটা বিভাগ এবং আমাদের ঢাকা মেট্রো, তোমাদের প্রতি রইল অনেক শুভকামনা যেন বেস্ট ক্রিকেটটা খেলতে পারো। আমাদের সুখ ভালো খবর হচ্ছে যে আমাদের আমাদের সেরা একটা স্কোয়াড এখন দুবাইতে আছে, আবু ইউএইতে আছে, তারপরেও আমাদের এই ইভেন্টটা চলছে। আমরা মনে আছে এক সময় এমসিসি আসলেও বাংলাদেশের ক্রিকেট বন্ধ থাকতো, তখন ভাবতাম আমাদের আর ক্রিকেট নেই, আমাদের কম্পিটিটিভ ক্রিকেটার্স নেই, আমরা হয়তো আমাদের খেলাগুলো বন্ধ রাখি। কিন্তু এখন জাতীয় দল বাইরে আছে, তারপরেও আমাদের ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল চলছে এবং শুরু করতে যাচ্ছি। এর মানে হচ্ছে যে আমাদের কাছে অনেক ভালো ভালো ক্রিকেটার্স আছে যাদের নিয়ে আমরা এই ধরনের একটা কম্পিটিটিভ ইভেন্ট করতে পারছি। এই ক্রেডিট এই এই ক্রেডিটটা আমি দেব বাংলাদেশ ক্রিকেটের যারা গেম ডেভেলপমেন্টে কাজ করছে, হাই পারফরমেন্সে কাজ করছে, যারা এমার্জিং টিম নিয়ে কাজ করছে, কোচরা, এই কমিটিগুলো যারা নাকি এই প্লেয়ারগুলো পাইপলাইনে দিতে সমর্থ হয়েছেন। Thank you. একশো বারোটা একশো আটটা বাংলা আইসিসির মেম্বার আছে এবং একটা একশো আটটা মেম্বারই হচ্ছে টি টোয়েন্টি I international তারা খেলে বা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে। পৃথিবীর ফাস্টেস্ট গ্রোয়িং যে ফরম্যাটটা আছে সেটা হচ্ছে এই টি টোয়েন্টি ফরম্যাট। এই টি টোয়েন্টি ফরম্যাটটা শুধু আমাদের এখন বড় করলেই হবে না, আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, যারা এই ম্যাচগুলো পরিচালনা করবেন, যারা এই ম্যাচগুলো দেখবেন, যারা এই ম্যাচের সাথে সম্পৃক্ত থাকবেন, প্লিজ এই ম্যাচটাকে প্রোটেক্ট, এই খেলাটাকে প্রোটেক্ট করবেন। এই খেলাটা কিন্তু আমাদের দায়িত্ব প্রোটেক্ট করা। প্রোটেক্ট করা বলতে বোঝাচ্ছে যে বিভিন্ন ফিক্সিংয়ের যেই অফারগুলো আসে, কীভাবে এই ম্যাচটাকে আমরা একটা ক্লিন ক্লিন ইভেন্ট করতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর এখানে আমাদের বাংলাদেশ জাতীয় দলের যে সিলেক্টররা আছে তারা যেন চ্যালেঞ্জ ফিল করে যে আমাদের একটা টিম এই এখান থেকে যেন আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার পরবর্তীতে টি টোয়েন্টি টিমে ঢোকার জন্য যুদ্ধ করতে পারে। সেই লক্ষ্যে আমি আকরাম খানের আগেও বলেছে, ভালো উইকেট উপহার দিচ্ছে, ভালো আউটফিল্ড উপহার দিচ্ছে, ম্যাচটা যাতে পুরোপুরি হয় সব ধরনের প্রোটেকশন, আউটফিল্ড প্রোটেক্ট করার জন্য সব সব কাভার নিয়ে গিয়েছে। সো আমরা আশা করব অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ আমাদের ইভেন্টটা হবে এবং এখান থেকেই যেন আগামী দিনের আমাদের যে ক্রিকেটার, টি টোয়েন্টি ক্রিকেটাররা যেন এখান থেকে উঠে আসে। আর একটা ছোট স্বপ্ন দেখি, স্বপ্ন দিয়ে শেষ করি। আজকে হয়তো আমাদের লিস্ট এ ইভেন্ট হচ্ছে fifty fifty Dhaka premier league. আমরা চেষ্টা করব এই লিস্ট এ ইভেন্টটা কিভাবে আমাদের যে বিভাগীয় দলগুলো আছে সেই বিভাগীয় দলের মাধ্যমে আমরা আরেকটা সেকেন্ড লিস্ট এ ইভেন্ট করতে পারি, এটা আমরা আলোচনা করব, ক্যালেন্ডার খুঁজবো। কেননা আমাদের চার দিনের ক্রিকেট খেলছি আমরা, আমরা এনসিএল টি টোয়েন্টি খেলছি। আমরা কিভাবে এই N C L fifty fifty cricket list A event করতে পারি সেটার জন্য আমরা ক্যালেন্ডার খুঁজবো এবং ভেন্যু খুঁজবো। আপনাদের সকলের, আপনারা যারা যারা এই টুর্নামেন্টটা, আবারও বলছি, যারা সহায়তা করেছেন আজকে আমাদের এই ইভেন্টটা এত সুন্দর একটা লঞ্চ করার জন্য, আপনাদের সাবির এবং আপনার টিমকে অনেক ধন্যবাদ। যারা পৃষ্ঠপোষকতা করছেন আপনাদেরকে আবার আবারও ধন্যবাদ। আপনারা আমাদের পাশে না থাকলে হয়তো ইভেন্টটা হতো না। আপনাদের সবসময় পাশে চাই আমরা। আমরা প্রমিস করছি যে আমরা ভালো এবং ক্লিন ক্রিকেট ক্রিকেট আপনাদেরকে উপহার দেব। এই টুর্নামেন্টে যারা ম্যাচ অফিসিয়াল হয়ে আসবেন, ম্যাচ রেফারি, আম্পায়ার্স, স্কোরার্স, তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি let's push Bangladesh cricket in a different height with everyone's help. Thank you very much.